আপনারা দেখছেন যে এই মুহূর্তে মনে হচ্ছে দুই পক্ষের ভিতরে একটি সমঝোতা চেষ্টা করছে এবং সমঝোতার পরিপ্রেক্ষিতে যদি এই রণক্ষেত্র না, আমরা এই মুহূর্তে যেটা বলছিলাম একটি সমঝোতার সৃষ্টি হতে যাচ্ছে, কিন্তু আসলে তার পরক্ষণেই আপনারা দেখতে পাচ্ছেন সমঝোতা নয়, সমঝোতা নয়, আবার রণক্ষেত্রে পরিণত হয়েছে। যে সমঝোতা হওয়ার একটা চেষ্টাও চলছিল, কিন্তু আসলে না। আপনারা দেখতে পাচ্ছি যে আবার দেখছি ছাত্রলীগের কর্মীরা, সাধারণ শিক্ষার্থীরা আবার একটি ধাওয়া দিয়েছেন ঢাকা কলেজের ভিতর থেকে। ঢাকা কলেজের ভিতর থেকে ছাত্রলীগের কর্মীরা সাধারণ শিক্ষার্থীদের উপর একটি ধা দিয়েছেন। সেই ধার পরিপ্রেক্ষিতে আবার দেখি ইটপাটকেল ছোড়া শুরু করছেন।
দেখতেছেন এখানে একটা মিছিল নিয়ে যাচ্ছে।
আমরা আসলে যে দেখতেছিলাম একটি সমঝোতার পরিপ্রেক্ষিতে মনে হয় এই রণক্ষেত্রে যে পরিণত হয়েছে সেই রণক্ষেত্র হয়তো শান্তশিষ্টভাবে, হয়তো সাধারণভাবে শান্তশিষ্টভাবে একটি মিছিল প্রদক্ষিণ হবে, কিন্তু সেই সমঝোতার মাঝখান থেকেই দেখছি আবার কলেজের ভিতর থেকে ইটপাটকেল ছোড়াছুড়ি করছেন। ছোড়াছুড়ির পরে পরে সাধারণ শিক্ষার্থীরা আবার হয়তো এখন এই মুহূর্তে আবার সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা করছে, তারপর ফিরে আবার সাধারণ শিক্ষার্থী এখন তাদের উপরে হামলা করার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাস্তার দু সাইডে সাধারণ শিক্ষার্থীরা, হাজার হাজার শিক্ষার্থী এখানে মজুত হয়েছে। আসলে সাধারণ শিক্ষার্থীদের তুলনায় ছাত্রলীগের যে কর্মী আছে বা যুবলীগের যে কর্মী আছে তা অতি নগণ্যই মনে হয়। কিন্তু আমরা জানতে পারছি সকাল থেকে এখানে ককটেল এবং গুলির আওয়াজ। আসলে অনেক সময় দেখেছি যে ঢাকা কলেজের ভিতর থেকে ককটেলের আওয়াজ, ককটেল ফুটেছে। আসলে সাধারণ শিক্ষার্থীদের দাবি, আমরা নিরস্ত্রভাবে এখানে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে এসেছি। আমাদের কোটা সংস্কার বিরুদ্ধে যে এক দফা দাবি, পাঁচ পার্সেন্ট কোটার দাবিতে, কিন্তু সেখানে আমাদের উপরে অতর্কিতভাবে ছাত্রলীগ কর্মী এবং যুবলীগ কর্মীরা আমাদের উপরে অতর্কিতভাবে গুলি বর্ষণ এবং গুলিবর্ষ গুলিবর্ষণ এবং ককটেল ফোটানো হচ্ছে, আমাদের উপরে লাঠিচার্জ করা হচ্ছে। আমাদের অসংখ্য ছাত্র, অসংখ্য সাধারণ শিক্ষার্থী আহত হয়েছেন। আমরা কি এমন অপরাধ করেছি? আমরা কি এমন রাজাকার হয়ে গেছি? আমরাও রাজাকার হয়ে গেছি। প্রধানমন্ত্রীর যে বক্তব্য তারা প্রত্যাখ্যান করে প্রধানমন্ত্রীর তারা ধিক্কার জানাচ্ছে। সাধারণ ছাত্রীদের মুখে আমরা এই ভাষ্য পেয়েছি।
আপনারা দেখছেন এই মুহূর্তে আবার সাধারণ শিক্ষার্থীরা এই মুহূর্তে দেখছেন সাধারণ শিক্ষার্থীরা যে ওদেরকে ধাওয়া দিয়েছেন এবং অনেক হটিয়ে গিয়েছে। আমরা দেখতেছি সাধারণ শিক্ষার্থীরা ঢাকা কলেজের ভিতরে ঢোকার চেষ্টা করছে। আমার কাছে মনে হচ্ছে এখান থেকে ব্রিজের উপর থেকে দেখান দেখাইতে পারছি না, তারা ঢাকা কলেজের ভিতরে ঢুকে ছাত্রলীগের কর্মীদের হয়তো প্রতিহত করার চেষ্টা করছে। হ্যাঁ, তারা এই মুহূর্তে দেখছি সাধারণ শিক্ষার্থীরা ঢাকা কলেজের গেট দিয়ে ঢাকা কলেজের ভিতরে ঢুকছেন এবং ইটপাটকেল নিক্ষেপ। এই মুহূর্তে দেখছেন আমরা সাধারণ শিক্ষার্থীরা ঢাকা কলেজের গেট দিয়ে ভিতরে ঢুকে হয়তো তাদেরকে হটিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এবং এই মুহূর্তে ঢাকা কলেজ থেকে নিউ মার্কেট পর্যন্ত সাধারণ শিক্ষার্থীদের দখলে ছাত্রলীগ কর্মীদেরকে তারা অনেক পিছিয়ে হটিয়ে দিয়েছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা পুরো রোডটাই দখলে নিয়ে নিয়েছেন। তারা নিউ মার্কেট পর্যন্ত পৌঁছে গিয়েছেন।
আর লোকরা জড়ো হচ্ছে, ওখানে তো লাগবেই। ওরা তো চতুর্থ লোকের সঙ্গে আসতে হবে, বুঝছেন? শাহবাগ থেকে আইব, সব দিক থেকে ঘুরে ফেলতে হবে।
এরা ছাত্র।